খেলা। এদিকে আনো, এদিকে আনো, দাও দাও, মুখে দাও, মুখে দাও, খাইবো খাইবো, দাও দাও, আরে খাও
দে
খাও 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 খাও, একটু ইয়া দে না দুধ, হ্যাঁ হ্যাঁ, একটু মজা পাইলে খাইবো, মজা পাইলে খাইবো, দাও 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 দাও, এই যা যা, দাও, হ্যাঁ দাও, খাইবো খাইবো খাইবো, হ্যাঁ খাইবো খাইবো, ভালো করে ধরো, মাথাটা চিপা রাখলে তো হইব না।
হ্যাঁ টালেছেন টানা তো টালেছেন দুধ পাবো টানা না তো দুধ
হুম, খাইবো খাইবো, খাও, জীবনটা বাঁচান লাগবো তোর। খাওয়া শিখে নে এখন ক। এমনি ধরো তো, এমনি ধরো তো, এমনি ধরো না, আরে ছাইরে দাও, আরে ছাইরে দাও, আরে ছাইরে দাও।
টানে না আবার টানো আর টান না তো
হ্যাঁ, সেই তো ঝামেলা রে, বাঁচামু কেমনে রে? হ্যাঁ,
টালেছেন বা
আরে কেমনে বাঁচাবা কও?
কত টানা না
হুম,
আর টানা না তো
কেমনে বাঁচাবা কও তো? আরে
খাইলেছেন মানে না লাবা
আঙ্গুল দিও না, ওই এমনি খাক, এমনি খাক, এমনি খাক, যেমনি খায়।
ভালো হয়ে জায়গা ভিতরে
হুম,
হ্যাঁ
পাগল নাকি, খায় না কে? বাঁচানোর লাগে
টানবো টালাসেন তো
নাইলে তো বাঁচবো না, মরে যাবো গা। এত বাঁচানোর চেষ্টা করতেছি, যদি এরকম না খায় তো তার এক ঝামেলা। হ্যাঁ,
টানা না টালাসেন আরে সাড়ে সাড়ে
চাটুক চাটুক খাক,
টালাসেন বুট সুদা হবো
ও বুঝেই না, ও যে এটা খাইতে হইব। বটটা সোজা করো তো, এমনি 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 ধরো, এমনি ধরো, হ্যাঁ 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 হ্যাঁ,
না খাই তার প্রতিবন্ধী হবে।
খা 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 খা, তোরা বাঁচানোর লাগে আমরা কত চেষ্টা করতেছি। হ্যাঁ, খা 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 খা,
টানা না টালাসেন তাহলে বুড়ো রম্বাও দুধ যাবো।
খাও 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 খাও।
খাদ্য কত খাওয়ান যায় খাদ্য কত খাওয়ান যাবো তাহলে এখন শেষ মায়ের
হুম, ও সাপ আর না খাই না, যেমনি করে খাওয়ান লাগবো, ওরে বাঁচান লাগবো যেমন। শালার মানুষ কত খারাপ, হারামি, বস্তার মধ্যে ফালাই দিয়ে চলে গেছে গা। পাইলে আমি মামলা করে দিতাম এর নামে।
খা খা।
খুব চেষ্টা করতেছে আরে বাঁচানোর লেগে। আপনারা দোয়া করেন যেন ও বাঁচে। আর আমরা বাঁচানোর খুব চেষ্টা করতেছি।
হ্যাঁ,
যে খাবার চায় না, দেখছেন, ধরে ধরে খাওয়ান লাগে। চিপা দেও, খাইতেছে,
তা না না তো বার।
খাইবো খাইবো। চোখটা চোখটা
হ্যাঁ হ্যাঁ,
না, বটটা খুইলা খাওয়াবা।
তাহলে খাওয়া লাগছিল
কালকার মতো, কালকার মতো খাইলে ভালো হইব না?
বাড়তে খালি একটু অনেক তো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ
ও মানে আর কি ছোট থাকতে ফালাই দিছে তো, ও না ভালো করে শিখেই নেই খাবার কেমনে খাইবো, শিখেই নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, টানতাছে অনেক।
টানতাছে, খা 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 খা, খায় জীবনটা বাঁচো বাবা, জীবনটা বাঁচাও।